হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জিওগ্রাফি উইথ সুজয় ক্লাসের চ্যানেলে। আজকে আমরা, তোমরা বুঝতেই পারছো, থাম্বনেল দেখে হয়তো এতক্ষণ বুঝে গেছো আমরা আজকে কী করব। বেসিক্যালি তোমরা প্রথমত মন দিয়ে শুনতে হবে, কারণ মেন ইম্পর্টেন্ট টপিক হচ্ছে শোনাটাই প্রথমত। আর আজকে আমরা খনিজ সম্পদের পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। খনিজ সম্পদে প্রথমত আমাদের এই পৃথিবীর মধ্যভাগ, পৃথিবীর উপরে, পৃথিবীর মহাকাশে বা এই যে যে পুরো পার্টটাই, এই যে আমরা কি কি রয়েছে এই পার্টটাকে আমরা দুটি ভাগে ভাগ করেছি। এই দুটি ভাগে একটা হচ্ছে প্রাকৃতিক উপাদান আর একটা হচ্ছে কৃত্রিম উপাদান। বলতে গেলে প্রাকৃতিক উপাদানের মধ্যে কী কী পড়ে? প্রাকৃতিক উপাদানের মধ্যে পড়ে পাহাড়, মালভূমি, সমভূমি, উপদ্বীপ, মাটি, সৌরজগৎ, আবহাওয়া। এই যে প্রাকৃতিক উপাদান, এই প্রাকৃতিক উপাদানটা যেমন ধরো নদী, নদী আমাদের কোথায় থাকে? ঠিক পৃথিবীর ঠিক উপরিতলে পৃষ্ঠে, উপরিতল পৃষ্ঠে আমাদের পৃথিবী থাকে। এই যে এটাকে বলে ফিজিক্যাল, ফিজিক্যাল জিওগ্রাফি, মানে ঠিক পৃথিবীর টাচে রয়েছে। আবহাওয়া পৃথিবীর টাচে, উপদ্বীপ, মাটি, মালভূমি সব টাচে রয়েছে। তো এটাকে আমরা ফিজিক্যাল জিওগ্রাফি বা এর আর একটা নামও আছে ভৌতিক ভূগোল, ভৌতিক ভূগোলও আমরা বলতে পারি, ঠিক আছে। তো আর একটা এবার ইসে আছে কৃত্রিম উপাদান। এবার কৃত্রিম উপাদান বলতে কি? কৃত্রিম উপাদান বলতে যেসব মানুষ তৈরি করেছে, যেমন কৃষি, শিল্প, যাতায়াত, জনগণনা। এই যে এই যে যেমন কৃষি, কৃষি কি, কৃষি মানুষ অত্যাধুনিক পদ্ধতিতে মানুষ এবার চালু করেছে। শিল্প, ইন্ডাস্ট্রি, এগ্রিকালচার, ইন্ডাস্ট্রি, ট্রান্সপোর্ট, এই এইসব জিনিস মানুষ তৈরি করেছে। এই কৃত্রিম উপাদানকে আমরা বলতে পারি হিউম্যান জিওগ্রাফি, ঠিক আছে। এই হিউম্যান জিওগ্রাফি থেকে আমাদের একটা রিসোর্স শব্দটি এসেছে, মানে রিসোর্স, রিসোর্সের গোদা বাংলা হচ্ছে তোমার হচ্ছে সংসাধন। এই সংসাধন জিনিসটা কি? মানে মানুষ, এই যে মানুষ এখন যে প্রযুক্তি বা প্রযুক্তি টেকনোলজি দিয়ে যে আমাদের জিনিস আবিষ্কার করছে একের পর এক, বিশেষত ভারত একের পর এক জিনিস যে উদ্ধার, যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পেট্রোল, পেট্রোল যে পেট্রোল তো আগে মানুষ জানতো না, জানতো কি জানতো না পেট্রোল, এখন প্রাকৃতিক গ্যাস, কয়লা, এসব। এবার পৃথিবীতে তো অনেক জিনিস আছে, তাহলে কি সব কি রিসোর্স বা সব কি সংসাধন? না, মোটেও না। বিভিন্ন ভূগোলবিদেরা তিনটি পদ্ধতির উপর এই রিসোর্সটাকে তুলে ধরতে চেয়েছেন। প্রথমত, যে যে কোনো জিনিস সহজে পাওয়া যাবে এবং পরিবেশকে ক্ষতি করবে না, পরিবেশকে ক্ষতি করবে না, আর দ্বিতীয়ত আর্থিক দিক দিয়ে লাভবান হবে। তাহলে কোনো জিনিসে বা উপাদানে এই তিনটি জিনিস যদি থাকে তাহলে অবশ্যই সেটা রিসোর্স বা সংসাধন।
তাহলে এই কয়লা, যদি আমরা কয়লারই উদাহরণ দিই, কয়লা মানুষ পেয়েছে, সেই কয়লা থেকে মানুষ আজকে শিল্প, আগেকার দিনে রেল ইঞ্জিন, রেল ইঞ্জিন এরকম, যেমন ধরো জল, জল আজকে নদীর স্রোত দিয়ে জলের টানে আজকে জলবিদ্যুৎ তৈরি করছে, সেই জলবিদ্যুৎ দিয়ে বিভিন্ন কাজে ব্যবহার করছে, হ্যাঁ কি না? তাহলে এই এই যে এই যে এইখান থেকে রিসোর্স থেকে এবার যে গ্লোবালাইজেশন থিওরি, এই গ্লোবাল তথ্য নিয়ে একটা বিভিন্ন আর কি বড় বড় মহান লোকেরা কিছু তথ্য দিয়েছেন। যে যেমন আমাদের সেই সময়কার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলেছেন যে সম্পূর্ণ মানুষ জগতে সব সংস সংসাধনের ওপর সম্পূর্ণ অধিকার, যদিও মানে না মানুষ, মানে এটা বলছে সম্পূর্ণ সংসাধন মানে যে কোনো রিসোর্স পাওয়া যায় ওটাতে সবার অধিকার আছে। মানব প্রকৃতি তো যে দিচ্ছে না যে এইটা পাওয়া যাচ্ছে এটা ভারতের, এটা পাকিস্তানের, এটা বাংলাদেশের, এটা ইসরায়েল, এরকম তো না, মানে যে যেখানে পাচ্ছে এখন এটা কেউ মানে না অবশ্য, কিন্তু এটা সে সময় ইন্দিরা গান্ধী বলেছেন। এবার আমাদের আরেকটা বিখ্যাত লোক আছে অমর্ত্য সেন। অমর্ত্য সেন বলেছেন রাজ্যের দায়িত্ব এই সংসাধনগুলিকে সমানভাবে ভাগ করা, মানে যে রিসোর্স বা সংসাধনটা পাওয়া যাবে সেটাকে সব রাজ্যে সমানভাবে ভাগ করা, ঠিক আছে। আরেকটা হচ্ছে অটি। অটি বলেছেন সংসাধন অভিশাপও হতে পারে। এর মানেটা কি? মানে আমরা যদি দেখি সে সময়কার মহান রাজা রাজাকাররা, রাজা সরি রাজাকার না, রাজা রাজারা মহান মহান ব্যক্তিরা তাদের সম্পত্তি ধরে রাখতে পারেনি। উত্তরাধিকার সূত্রে সেসব তাদের উত্তরাধিকারী সম্পত্তির অধিকার ছিলেন না, তারা কোনো না কোনোভাবে সেই সম্পত্তিকে ধ্বংস লীলায় মত্ত করেছেন। এরপরে আমরা চলে যাব ক্লাসিফিকেশন অফ রিসোর্স। এবার ক্লাসিফিকেশন অফ রিসোর্স মানে হচ্ছে এই যে রিসোর্স বা সংসাধনটা এর ভাগ করব, ক্লাসিফিকেশন ভাগ আমরা তিনটা পদ্ধতি করেছি। একটা হচ্ছে মৌলিক সংসাধন, খনিজ সংসাধন, ঊর্জা সংসাধন। মৌলিক সংসাধনকে ইংলিশে বলে ফান্ডামেন্টাল রিসোর্স, খনিজ সংসাধনকে ইংলিশে বলে মিনারেল রিসোর্স, ঊর্জা সংসাধনকে ইংলিশে বলে এনার্জি রিসোর্স। প্রথমত আমরা মৌলিক সংসাধনে আমরা চলে যাব বন, কৃষি, জল, মাছ এসব। এবার খনিজ সংশোধনে যখনই আসবো তখনই অনেকের মনে হতে পারে যে খনিজ খনিজ সংশোধন মানে পেট্রোলিয়াম পেট্রোলিয়াম প্রাকৃতিক গ্যাস, কয়লা এসব হতে পারে, কিন্তু না, আমরা খনিজ সংশোধনে একটু পড়ে আসছি। আমরা প্রথমত আগে ঊর্জা সংশোধনটা করি। ঊর্জা সংশোধনে দুটা পদ্ধতিতে ভাগ করেছি, একটা হচ্ছে নবীকরণ আর একটা হচ্ছে অনবীকরণ। এবার নবীকরণ এখানে একটু বুঝতে হবে নবীকরণটা কি। নবীকরণটা হচ্ছে তুমি চাইলেও কোনোদিন শেষ করতে পারবে না, মানে অফুরন্ত, যাকে শেষ করা যায় না, নবীকরণ। আর অনবীকরণটা হচ্ছে তুমি না চাইলেও সেটা শেষ হয়ে যাবে।
এবার নবীকরণের উদাহরণটা দিই। নবীকরণ হচ্ছে যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, এগুলো অফুরন্ত, কোনোদিন ফুরাবে না। কিন্তু অনবীকরণ হচ্ছে ফুরিয়ে যাবে, তুমি না চাইলেও ফুরিয়ে যাবে, যেমন কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস। আজকে আমাদের দেশ এসবের এইসব জিনিস অফুরন্ত, মানে প্রচুর পরিমাণে ব্যবহার হলে আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা রাখবো না, ভবিষ্যতে এরকমই চলছে আর কি, হয়তো পাওয়া যাবে না আর কিছুদিন পর, মানে কয়েক বছর পর। এবার আমরা মেন খনিজ সংশোধন চলে আসলাম। খনিজ সংশোধনকে দুটো ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে ধাতবিক আর একটা হচ্ছে অধাতবিক। এবার ধাতবিকের মধ্যে কী কী পড়বে? ধাতবিকের মধ্যে ধাতবিকের মধ্যে পড়বে আয়রন, কপার, বক্সাইট, ম্যাঙ্গানিজ, এটা ধাতবিকের মধ্যে পড়লো। আর অধাতবিক অধাতবিকের মধ্যে পড়বে মার্বেল, জিপসাম, লাইমস্টোন এসব। এবার এসব হয়ে গেল, এসব আমরা একটা বেসিক কনসেপ্ট জানলাম। আমাদের মেন ইম্পর্টেন্ট হচ্ছে কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক, এসব থেকে মেন কোশ্চেন আসে। তো আজকে আমরা একটু কয়লাটাকে টাচ করে যাব। কয়লাটাকে টাচ করে গেলে আমরা প্রথমত কয়লা, কয়লাটা কি, কয়লার এখানে দেখো পাশে একটা ছবি এঁকেছি আর কি, কোনো রকম একটা পুকুর, তার আশেপাশে কিছু গাছপালা রয়েছে, সেই গাছপালা কিছু রয়েছে, কিছু পুকুর, পুকুরের সাইড ধারে গাছ রয়েছে। একদিন হঠাৎ বৃষ্টি, বন্যা, সেই গাছ পুকুরে পড়ে যায় বা ধস নামে, যে চাপা পড়ে যাচ্ছে পশু পাখি, নানা রকম জীব প্রজাতি। কোটি কোটি বছর ধরে সেই চাপা পড়ে যাওয়ার অংশটা আস্তে আস্তে চাপা পড়ে যাওয়াটা চাপা পড়ে যাওয়াতে কোটি কোটি বছর ধরে সেখানে জীবাশ্ম, ফসিল, ইংলিশে বলে ফসিল। তারপর বনস্পতি, বনস্পতি ইংরেজিতে ভে ভেজেটেশন। তারপর এখানে সলিড ফাং ফ্যাংস ফেকেশন মানে কি? ফেকেশন মানে একদম মানে কম্পোস্ট তৈরি হবে, মানে একদম শক্ত জোরালো সেটা তৈরি হয়। তারপর সেই আস্তে আস্তে সেই জীবাশ্মটার মধ্যে অক্সিজেনের পরিমাণটা কমতে থাকে, অক্সিজেনের পরিমাণটা কমতে থাকে প্লাস শক্ত হতে থাকে, সেখানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ একদম হু হু করে বাড়তে থাকে, ফলে সেটা আমরা জ্বালানি কাজে ব্যবহার করতে পারি। কার্বন পদার্থ ঘনীভূত হয়ে কয়লা তৈরি হয়, সেটা জানি। কয়লা, যে কয়লা পুরনো তার কার্বন ডাইঅক্সাইড বেশি, পরিবেশের ক্ষতি কম করে। এবার যদি কয়লা কিছু একদম কাঁচা কয়লা হয়, মানে করো ইদানিং, সো এটা পরিবেশের পক্ষে ক্ষতিকারক। আর যদি যে কয়লা কোটি কোটি বছর ধরে রয়েছে সে কয়লা কিন্তু কম ক্ষতিকারক, এটা বুঝতে হবে, ক্ষতিকারক আর ক্ষতিকারক। এবার আমরা আজকে একটু পড়ি যে কয়লা চার ধরনের, একটা হচ্ছে অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট, পিট, এই চার ধরনের। আমরা নেক্সট পার্টে আলোচনা করব প্রপারলি কয়লা, আবার নেক্সট ডে আস্তে আস্তে খনিজ পুরা প্রপার কমপ্লিট করব।